বন্ধুরা, এই শীতকালে আমরা অনেকেই টমেটোর গাছ নিজেদের ছাদ বাগানে এবং জমিতে লাগাই। অত্যধিক পরিমাণে ফলন আনতে অনেকেই বিভিন্ন ভিডিও দেখি, বিভিন্ন টিপস ফলো করি, কিন্তু কিছুতেই কিছু কাজ হচ্ছে না। প্রতি বছর বিফলে যাচ্ছে এই পূর্ণ প্রচেষ্টা। আজকের ভিডিওটা রইল সেই সমস্ত বাগানিদের জন্য যারা একটি টমেটো গাছ থেকে মিনিমাম তিন থেকে চার কেজি টমেটো এই অবিরামভাবে দু থেকে তিন মাস জুড়ে নিতে চাইছো। যারা চাইছো নিজেদের টমেটো গাছে এত পরিমাণ ফলন ধরাবে যাতে সকলের তাক লেগে যায়, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি Gardening in Bangla ইউটিউব চ্যানেলে। রোজই ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু অনেকটাই চাপ হয়ে দাঁড়াচ্ছে। যেহেতু শীতকাল, গাছগুলোর পেছনে একটু এক্সট্রা যত্ন দিতে হচ্ছে, তার পাশাপাশি একটা ভিডিওর পেছনে অনেক খাটনি থাকে। তাই আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। চলো সরাসরি ভিডিওতে এগোনো যাক। এই যে তোমরা গাছগুলো দেখছো, বয়স মাত্র দশ থেকে বারো দিন মতো হবে। তোমরা তোমাদের একবার আমি দেখিয়েছিলাম আমি বীজ থেকে কীরমভাবে চারা রেডি করছি। তো সেই সিডলিং থেকে ট্রে থেকে চারাগুলো এখানে শিফট করা হচ্ছে, মাত্র দশ দিন বয়স হবে। আর এই সিডলিং ট্রে চা ট্রেতে চারা তৈরি করতে মূলত আমার টাইম লেগেছে কুড়ি দিন। টমেটোর বীজ জার্মিনেট হতে টাইম একটু বেশি লাগে, কিন্তু নর্মালি যতটা সম্ভব করবে এই সময়টা খুব তাড়াতাড়ি যারা বীজ ফেলবে জার্মিনেট হয়ে যাবে। তা না হলে তোমরা নার্সারি থেকে চারা নিয়ে এসে খুব সহজেই করতে পারো। টমেটো গাছের বেসিক টু অ্যাডভান্স পরিচর্যা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথম যে পরিচর্যা, টমেটো গাছের উপযুক্ত মাটি তৈরি। মাটি হবে এমন যাতে গাছ বাড়বে দ্রুত গতিতে। গত বছর যে ভুলের কারণে আমার টমেটো গাছে বেশি পরিমাণ ফলন আমি নিয়ে আসতে পারিনি, সেইটাই হচ্ছে মাটিতে ভুল। তাই এবছর একদম প্রথম থেকে মাটিটাকে এমনভাবে প্রিপেয়ার করার চেষ্টা করছি যাতে টমেটো গাছ খুব ভালো মতো হয় এবং গাছ জুড়ে অসম্ভব পরিমাণ ফলন থাকে। মাটি নিয়েছি যেটা এখানে ফিফটি পার্সেন্ট কম্পোস্ট আমি এখানে ইউজ করছি গোবর সার, পুরাতন গোবর সার এক বছরের। আর এখানে আরেকটা ইউজ করছি যেটা টোয়েন্টি পার্সেন্ট মতো কোকোপিট, আর বাকি থার্টি পার্সেন্ট এখানে আমি মূলত ইউজ করছি নর্মাল বেলে দোআঁশ মাটি। তো মূলত মাটিটাকে এতটাই ঝুরঝুরে বানাতে হবে যাতে গাছের শিকড় চলাচল খুব ভালো মতো হয়। আর গাছগুলির এক্সট্রা কেয়ার হিসাবে মাটির সঙ্গে আমি দু থেকে তিন মুঠো পরিমাণ নিমখোল দিয়েছি এক বস্তা মাটি তৈরির ক্ষেত্রে। এবার নিমখোলটা দেওয়ার মূল কারণ যেটা হচ্ছে, টমেটো গাছের খুব একটা খারাপ সমস্যা, গাছকে যখন ছোটো অবস্থায় যখন ট্রান্সফার করবে তখন লক্ষ্য করবে গাছের স্ট্যাম্পগুলো অনেক সময় গলে যায়, অনেক সময় গাছ কালো হয়ে কাণ্ডটা শুকিয়ে পড়ে। এটা মূলত হয় এক ধরনের ফাঙ্গাস এবং পোটা পোকার অ্যাটাকের জন্য। যারা এই সমস্যায় জর্জরিত হয়েছে প্রত্যেকেই জানো কতটা খারাপ লাগে একটা বড় গাছ পরিণত হয়ে বা একটা চারা বসানোর পর গাছটা হঠাৎ করে এরকমভাবে মারা যাচ্ছে। তাই প্রথম থেকেই একদম যত্ন নিতে হবে। এইটা গেল বন্ধুরা সেকেন্ড টিপস। থার্ড টিপস এবং সবথেকে গুরুত্বপূর্ণ টিপস, চারা আমরা যেটা বেছে নেবো সেটা হবে একদম হাই কোয়ালিটির চারা, যাতে গাছে আমরা যদি লিমিটেড গাছ করি, আমরা যেহেতু ছাদ বাগানে করবো বা জমিতেই বলো না কেন, খুব বেশি গাছ করতে পারবো না, তাই উচ্চ ফলনশীল জাতটাই আমাদের বেছে নিতে হবে। আমি এখানে যেটা ইউজ করছি টমেটো হাইব্রিড সাকাতা ভ্যারাইটির, সাকাতা ভ্যারাইটি, এছাড়াও রয়েছে আরও বিভিন্ন ধরনের থ্রি স্টার ভ্যারাইটি রয়েছে, আরও অন্যান্য অনেক কোম্পানি রয়েছে। এদের বীজগুলো খুবই ভালো হয় যতটা আমার নজরে এসেছে, যতটা আমি নার্সারিতে বিভিন্ন জায়গায় ঘুরে জানতে পেরেছি। তাই তোমরা যখনই চারাগুলো কিনবে, যে সেলারের কাছ থেকে কিনবে জিজ্ঞেস করে নেবে। এবার তো নিজেরা যদি বীজ ফেলে চারা তৈরি করো কোনো কথাই নয়। এছাড়াও বাড়িতে এখন যে টমেটোগুলো আমাদের আসবে বাজার থেকে, সেই টমেটোগুলো প্রত্যেকটা হাইব্রিড টমেটো হবে। বড় সাইজ থেকে একটা পাকা লাল টুকটুকে টমেটো থেকে কিছু পরিমাণ বীজ বার করেও তোমরা খুব সহজেই চারা তৈরি করে ফেলতে পারো। এরপর ফোর্থ টিপস, আমরা গাছে খাবার হিসেবে কি প্রয়োগ করব। খাবার হিসেবে মূলত আমি যেটা এখন দেবো, যেহেতু চারা গাছ অবস্থায় রয়েছে, গাছগুলো খুবই ছোট, প্রত্যেক সপ্তাহে একবার করে নিয়ম মেনে সর্ষের খোল পচা তরল সার এবং একদিন দিতে হবে সবজি পচা তরল সার। এবং যখন গাছগুলি কুড়ি থেকে পঁচিশ দিন বয়স হবে, হাড় গুঁড়ো, শিংকুচি, একটু অল্প পরিমাণে এপসম সল্ট এবং কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট গাছের গোড়া থেকে থেকে একটুখানি দূর করে দিয়ে দেবো। এটা গাছকে একদম কাণ্ড মজবুত করতে এবং খুব তাড়াতাড়ি বেড়ে উঠতে সাহায্য করবে। তোমরা যারা বন্ধুরা এই সময় চারা বসাবে, একটু চেষ্টা করবে গাছগুলো যাতে একদম ম্যাচিওর হয় বা গাছগুলো একটু ভালো মানের হয়। তাই এই সময়টায় চারা বসালে এমনিও চারার মর্টালিটি খুবই একটা বেশি হবে না, কারণ ওয়েদার অনেকটা শীতলের দিকে চলে এসছে। তাই তোমরা এখন যে কোনো ভ্যারাইটির টমেটো গাছ বসাতে পারো। টমেটো গাছের মধ্যে রয়েছে দেশি, হাইব্রিড, রয়েছে কালারিং টমেটো, রয়েছে চেরি টমেটো। তোমরা যেটা পছন্দ তোমাদের সেটা বসাও। আমি এখানে মূলত হাইব্রিড টমেটোটাই বসিয়েছি, আরও দু তিন জায়গায় রয়েছে, সেগুলো নয় অন্য সময় দেখাবো।
পঞ্চম টিপস এবং সবথেকে গুরুত্বপূর্ণ টিপস, যার কারণে তোমাদের গাছে কখনোই ফলন আসবে না, সেটা হচ্ছে রোগ পোকার আক্রমণ। গাছের যত্ন নিচ্ছ, খাবার দিচ্ছ টাইম টাইম, গাছে অসম্ভব পরিমাণে ফুল এসেছে, ফল ধরেছে, কিন্তু ফলগুলো হারভেস্ট নেওয়ার আগে পুরো নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের টমেটো গাছের মূলত যে সমস্যাটা হয়, পাতায় লিফ মাইনার এবং মিলিবাগের অ্যাটাক এবং মাইটসের অ্যাটাক। এই সমস্ত কিছু থেকে বাঁচতে হলে এই ছোটো অবস্থা থেকেই গাছে ভিটামিন প্রয়োগ করতে হবে, এর পাশাপাশি গাছে নিম তেল প্রয়োগ করতে হবে। পারলে প্রত্যেক দিন একবার করে গাছকে স্নান করিয়ে দিন, খুব ভালো হয়, কোনো ধরনের পোকামাকড় হওয়ার চান্সই থাকবে না। কীটনাশক হিসাবে যারা জৈবভাবে বাগান করতে চায় তারা ইউজ করবেন কাকা এবং ইউজ করতে পারেন নর্মালি একতারা এবং বাড়িতে তৈরি কীটনাশক, এগুলো খুব ভালো কাজ দেয়। এর পাশাপাশি যারা রাসায়নিকভাবে করবেন তারা ইউজ করতে পারেন ওস্তাদ, হামলা, স্প্রিন্ট, এছাড়া রয়েছে অ্যানাকোন্ডা, আরও অন্যান্য বহু কীটনাশক রয়েছে। আপনাদের যেটা সুবিধা হবে সেটাই গাছে প্রয়োগ করুন। কীটনাশক প্রয়োগের সময় সাবধানতা অবলম্বন করে খুব ভালো হয়, কারণ কীটনাশক বিষাক্ত, গাছের জন্য যেমন ক্ষতিকর, আমাদের জন্য ঠিক ক্ষতিকর ততটা পরিমাণে। তো বন্ধুরা, এই ছিল আজকের নর্মাল একটি পরিচর্যার ভিডিও। আশা রাখছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।
जो लोग ग्रो करते हैं ना।
इंडिपेंडेंट बन जाए।